মজার স্বাদের ফিস ফ্রাই এবং সঙ্গে অনেক গল্প নিয়ে হাজির হয়েছি মুনির হেঁশেল থেকে আমি মুনি।
নি
গল্পটি শুনতে হলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ।
আল্লাহ
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
এক
মহল্লায় ছিল এক রাজকন্যা। কোনো এক অনুষ্ঠানে রাজকন্যা খুব সুন্দর করে শাড়ি পরে সেজে গুজে অনুষ্ঠানে উপস্থিত হইল।
রাজ
রাজকন্যাটি ছিল অনেক শ্যামলা চেহারার, মায়াবী মিষ্টি মুখখানি, খুব সুন্দর লাগছিল রাজকন্যাকে শাড়ি পরে।
আর সেই
অনুষ্ঠানে ছোট বড় সব বয়সেরই মানুষ ছিলেন, একদম সকলেই শুধু রাজকন্যার দিকে তাকায় তাকায় দেখছিলেন।
আর রাজকন্যা
কন্যা তো মহা খুশিতে ঘুরছিলেন। রাজকন্যার বয়স অনেক কম, তখন ক্লাস সেভেন কি এইটে পড়ে রাজকন্যা এমনটি হবে।
তার
পরনে ছিল রাজশাহী সিল্ক শাড়ি আর ম্যাচিং করে ব্লাউজ, জুতো সবকিছু ম্যাচিং ম্যাচিং, অত্যন্ত সুন্দর লাগছিল।
সেখানে
রাজকন্যাকে বড়ই আনকমফোর্টেবল লাগছিল, সবাই শুধু তাকায় তাকায় দেখছিল। বয়স তো রাজকন্যার অনেক কম।
অনুষ্ঠান
দেখবে নাকি আসলে সকলের চোখ এড়িয়ে লুকিয়ে থাকবে কিছুই বুঝতে পারছিল না রাজকন্যা।
আর রাজ
রাজকন্যার সঙ্গে তার সঙ্গীরাও ছিলেন, ওদের কাছে বারবার শুধু রাজকন্যা বলছিল আমার কেমন জানি লাগছে, ইজি ফিল করতে পারছি না, কেমন সবকিছু হার্ড হয়ে আসছে আমার কাছে।
আমি যেন আর ওই যে
বললাম অনুষ্ঠানের সবাই ছিল সব বয়সের, ওখানে ইয়াং ছেলে পেলেও ছিল এক দলের মতো।
আর
রাজকন্যাকে দেখে একজন পুরা ক্রাশ খেয়ে বসে আছে। রাজকন্যা তো লজ্জায় শরমে একদম মাথা নিচু করে আছে।
যে
যেখানে যাচ্ছে যেদিকেই তাকাচ্ছে সেখানেই যেন ওই ছেলেটির চোখে চোখ পড়ছে রাজকন্যার সঙ্গে।
আর ওই
যে বললাম রাজকন্যার তো অনেক বয়স কম, এই কারণে তাকে ফলো করছে কিনা এটা শুধু বারবার দেখছিল রাজকন্যা।
তো যাই
হোক, অনুষ্ঠান শেষে রাজকন্যা বাসায় আসলেন। রাজকন্যার মনে ওসব কিছুই নেই, ওর তো বয়স অল্প, সব কিছুই ভুলে গিয়েছে।
আর ওই
যে রাজকন্যাকে দেখে ক্রাশ খেয়েছিল ওই ছেলেটি তো রাজকন্যার প্রতি অত্যন্ত দুর্বল হয়ে প্রেমের প্রস্তাব পাঠিয়ে দিল রাজকন্যার কাছে।
আর রাজ
রাজকন্যা তো কঠিন ভীত, তার কাছে প্রেমের পত্র যাওয়ার সঙ্গে সঙ্গে ভয়ে সে অস্থির হয়ে গেছে।
সে পত্রটি
আরো পত্রটি হাতে নিতেই চাইছিল না এবং এতটাই ভয় পেয়েছিল, তারপরও যে পত্রটি তার কাছে পৌঁছাতে নিয়ে গিয়েছে সে তাকে ছুঁড়ে মেরে পালায়ে গিয়েছে।
আর পত্রটি
পত্রটি যখন রাজকন্যার গায়ে ছুঁড়ে মেরে পালিয়ে গেল তখন তো রাজকন্যার করণীয় কিছুই ছিল না পত্রটা হাতে নেওয়া ছাড়া।
হাতে
নিয়ে পত্রটি কোথায় রাখবে, কিভাবে পড়বে সে নিজেও বুঝতে পারছিল না। কি এক ভয় তার মধ্যে কাজ করছিল। ওই যে বললাম রাজকন্যার বয়সটা অনেক কম ছিল।
বা
বাসায় এসে রাজকন্যা তো সারা বাড়ি শুধু ঘুরছে, পত্রটা কোথায় গিয়ে পড়বে কোনো প্লেস পাচ্ছে না।
রাজ
রাজকন্যা মনে মনে ভাবছে আমি কোনো জায়গা পাচ্ছি না, কোথায় এই পত্র খুলবো, কোথায় পড়বো, কে দেখতে পাবে, অতএব এই পত্র আমি খুলবই না, পুকুরে নিয়ে গিয়ে ফেলাই দেব।
আর
ঠিক এই সময়ে রাজার বাসায় অনেক গেস্ট এসেছে, এই কারণে রাজকন্যা আরও জায়গা পাচ্ছিল না পত্রটি পড়ার।
অবশ্য
শেষে দুই থেকে তিন দিন পর রাজকন্যা পত্রটি খুলে দেখার মতো একটা জায়গা খুঁজে পেয়েছে।
পত্রটি।
পত্রটি কোথায় গিয়ে খুললেন এবং পত্রতে কি লেখা ছিল সবকিছুই শেয়ার করব ইনশাআল্লাহ অন্য কোনো এক ভিডিওতে। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।